শুয়ে বসে থাকা না,
আর থাকবো না, কালকে থেকে
কাজে যাবা?
নর্মাল কাজ।
পৌনে নটাও বাজেনি, তুমি এখনই খাবে? দিয়ে দিতে পারি, আমার কোনো অসুবিধে নেই, রুটি হয়ে গেছে।
পৌনে ছটায় উঠেছি।
ও পনেরো মিনিট আগেই উঠে পড়েছো ওই জন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, করে
أحيا.
ঠিক আছে। না সেটা না, তুমি যে বলছো যে এখন তুমি ফ্রি আছো, সেটার কথাই বলছি। এখন খালি সারাদিন শুয়ে বসে থাকা না,
হ্যাঁ, আর থাকবো না, কালকের থেকে
কাজে যাবা?
নর্মাল কাজ।
নর্মাল কাজ বলতে তো দশটায় যে নাই, সকালে যেতে হবে, রাত্রিবেলায় ফিরতে হবে, সেটাই করবা কালকে থেকে?
হ্যাঁ, কাল কাল থেকে নর্মাল।
কেন কি হয়েছে?
আর ভালো লাগছে না।
কেন কি গো?
হ্যাঁ, শুয়ে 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 ভালো লাগে না।
আরে ও তা বসে বসে করো রেস্ট, বসে বসেও ভাল লাগে না। এমনিতে দেখতে পাই সবসময় এরকম একখানা উপরে একখানা নিচে দিয়ে মোবাইল মোবাইল ঘাটাঘাটি চল।
তোমরাই তো বলছো রেস্টে থাকতে,
হ্যাঁ আমি বলেছি রেস্টে থাকতে, তাই বলে ঠ্যাংটা উপর উপরে, ঠ্যাংটাকে নামাও।
তাহলে রেস্টেই তো আছি। ঠ্যাংটাকে রেস্ট দিচ্ছি, রেস্ট।
ও উপরে থাকলে পারে পায়ের রেস্ট বেশি হয়। ও আচ্ছা আচ্ছা, আমি তো প্রথম শুনলাম।
হুম,
ভাল লাগছে না, আর ভাল লাগছে না, এটা তো খুব স্বাভাবিক, ভালো লাগছে না, কিন্তু কি করবা, একটু রেস্ট নিলে দেখো তোমারই ভালো।
কি হবে?
ও তোমার তো আবার টেনশন বেড়ে গেছে, ওজন বেড়ে যাচ্ছে না? ইস সত্যি বাবা কি যন্ত্রণা। দেখো তোমরা পাও, সেই জন্যই তোমরা চাও না। যে মানুষ যেটা পায় সেটা তখন চায় না।
এটা তো হ্যাঁ,
চিরসত্য বলো, একদম চিরসত্য। একটা দিন ছুটি পাও না, রবিবারেও পরীক্ষা।
যা চেয়েছি তা পাই না, যা পেয়েছি তা চাই না।
বাহ সুন্দর, দারুণ সুন্দর গানটা শুনলাম।
এটা গান তো সবাই জানে।
জানে কিন্তু ভুলে যায় না, জানা জিনিসও মানুষ।
এক সময় খাওয়া টাওয়ার একটা অঙ্গ না, মুখে বাতালা দিলে হয়তো হবে না। রেস্ট নাও, রেস্ট নাও।
পৌনে নটাও বাজেনি, তুমি এখনই খাবে? দিয়ে দিতে পারি, আমার কোনো অসুবিধে নেই, রুটি হয়ে গেছে।
পৌনে ছটায় উঠেছি।
ও পনেরো মিনিট আগেই উঠে পড়েছে ওই জন্য। আচ্ছা দেখো অবস্থা দেখো। সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। একটা সুন্দর সকাল দিয়ে দুজনের কথোপকথন দিয়ে তোমাদের সাথে কথা বলা শুরু করলাম এবং ব্লগটাও শুরু করলাম। টুকটাক সকালের কিছু কাজপত্র হয়ে গেছে, বাসি কাজ যেগুলো সেগুলোও হয়ে গেছে। তা বসে এখন দুজনে মিলে চা খাচ্ছি আর একটু পেপার নাড়াঘাটা করছি। সে অবশ্য মোবাইল ঘাঁটছে, তার এখন অনেক কিছু মনে হচ্ছে। বলছে যে পনেরো মিনিট আগে উঠে গেছি, ছটার পনেরো মিনিট আগে উঠেছি, পৌনে ছটায়, তাই পনেরো মিনিট আগেই আমার খিদে পেয়ে গেছে। এখন বাজছে সাড়ে আটটা। তো চলো দেখতে থাকো এখন থেকে সকালের ব্লগটা এইভাবেই শুরু হলো, আর পুরো ব্লগটা দেখতে থাকো। এরকম সারাদিনের অনেক হাসি ঠাট্টা খুনসুটি দেখতে পাবে হয়তোবা, কারণ এখন সে বাড়িতেই বেশিরভাগ সময় থাকছে, তাই জন্য দেখাতে পারি, নাহলে তো দেখানো অসম্ভব, কারণ এই সময় তো দৌড় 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 চলতে থাকে তার। তাই চলো, আমাদের এখানে এক পশলা বৃষ্টি হলো, হাওয়াটা ঠান্ডা কিন্তু আবার রোদও উঠে গেল। চলো দেখাই তোমাদের, কারণ এখন আমার ফুল তুলতে হবে। কত কত ফুল ফোটে, কত জবা, তাও তো সব তুলি না। দেখো কত যে ফুল ফোটে প্রতিদিন, কত রঙের জবা। বেশ কিছুটা সকাল পেট কেটেও গেল। আর এখন আমি করে নিচ্ছি একদম সকালে জলখাবার। প্রথমে তো ভেবেছিলাম যে তাড়াতাড়ি খেতে চাইছে, মার জন্য তো রুটি করে ফেলেছি, রুটিটাই একমাত্র সবার আগে করি, তাহলে ছোঁয়া ছানার কোনো ব্যাপার থাকে না। প্রতিদিন আগেই সকালেই প্রথম রান্নাই হচ্ছে আমার রুটি আর চাল ভিজানো, এই দুটো, আর চা, অবশ্যই চা সবার আগে। তারপরে ভাবলাম না থাক একটুখানি ডালিয়ার খিচুড়ি করে দিই, তাহলে প্রোটিনটা একটু বেশি করেই ঢুকবে, সেই জন্য সবজিপাতি কেটে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, একটা কথা তোমাদেরকে একটু শেয়ার করি। তোমরা আমার এই মুহূর্তের যা পরিস্থিতি চলছে, যারা আমার পুরনো বন্ধু তা তোমরা জানো, তোমরা সবাই জানো আমি কী পরিস্থিতির মধ্যে দিয়ে সন্তান আর স্বামীকে নিয়ে যাচ্ছি। কিন্তু আমার মুখ চোখ কথাবার্তা ডেইলিকার ব্লগ দেখলে তোমরা কিন্তু ভাবতেই পারবে না সেটা। যারা ভেতরকার পুরো ব্লগের আগের ব্লগের খবর জানে না, নতুন করে ব্লগটা যারা দেখছো বা আমাকে যারা নতুন নতুন দেখছো, তারা কিন্তু ভাব বুঝতেই পারছো না যে আমি কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি।
আমি এরকমই, ছোটোবেলা থেকেই আমি এরকম, কারণ আমি ভীষণ নিজেকে এক জায়গায় গুটিয়ে রাখতে পছন্দ করি। নিজের কষ্ট কখনো প্রকাশ করতে আমি খুব একটা পছন্দ করি না। সকালে কিন্তু এখন করে নিলাম দেখো ডালিয়ার খিচুড়ি, এদিকে মেয়ে আর তার বাবার জন্য আর ওইদিকে মায়ের জন্য রুটি করেছি। এখন করব গরম গরম বেগুন ভাজা, মাকেও দিয়ে দেবো ওদেরকেও দিয়ে দেবো, কারণ মার কিন্তু স্নান করা হয়ে গেছে। আর এদিকে আজকে একটু ডালিয়াতে মশলা দিলাম, মানে ধনে জিরের গুঁড়ো, তাতে কিন্তু স্বাদ অনেকটাই বেড়ে যায়। এখানে বাটার দিয়ে ওর বাবাকে দিয়ে দিলাম, আর মেয়ের জন্য ডিম সেদ্ধও দিয়েছি, সেটা ওর বাবাকে দেবো না, কারণ এক সপ্তাহে বেশি ডিম দেওয়া যাবে না, একটার বেশি ডিম দেবো না এখন বেশ কিছু মাস।
ভালো আছে বলতে হবে?
হ্যাঁ, Be Happy with Monalisa doctor ওখানে
আচ্ছা ঠিক আছে। হুম, আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, করে দেবো।
আহিয়া বলে যায়।
ঠিক আছে, তাই বলবো, তাই বলবো আমি।
না, বেঙ্গলি হাইলে ম্যাচটা বেঙ্গলি
বেঙ্গলি তো হবে না, ইংলিশে লিখতে হবে। তাহলে কি কি লিখবো?
ইংলিশ বলতে হবে।
How is she?
Hmm
She is
like
nice. O
না, like L I K E hmm and dislike.
like দিব না, অ্যান্সারটা কি লিখবো? She she is
I dislike ভালো না, ডিসলাইক ভালো না, আর লাইক ভালো।
dislike হলে আচ্ছা লাইক দিয়ে দিলেই ভালো। অ্যান্সার দিতে হবে ফুল সেন্টেন্সে, তাহলে কি লিখতে হবে?
টিকটক।
হায় ভগবান, এই কোথায় আমরা বাস করছি দেখো, কোথায় পড়াশোনার জন্য জিজ্ঞাসা করছি, বলছে টিকটক, বলছে ইউটিউব। হ্যাঁ টিকটক। ওই দেখ বাবা, বাবা কি করছে দেখ দেখ। এই
সবার খাওয়া দাওয়াই কিন্তু মোটামুটি হয়ে গেল। আর এদিকেই চলে এসেছে আমার এই মাছের কাকা মাছ বিক্রি করতে। আজকে ওনার কাছ থেকে দুই রকমের মাছ নিলাম, একটা নিলাম রায় খয়রা, অনেকে এটাকে রায়ক মাছও বলো, আর আরেকটা নিলাম বড় বড় সাইজের চিংড়ি, তবে খুব বড় না, গলদা চিংড়ি কিন্তু, মানে এর আগের দিন দেখেছিলাম অনেকটা বড়, সেই সাইজটা না, মিডিয়াম সাইজের। আর আজকে দেখো কাকা লেজের দিক থেকে আঁশগুলোকে বার করছে, ঠিক আমিও কিন্তু এটাই করি, আমার মাথার দিক থেকে বের না করে পেছন দিক থেকে শিকটা ধরে টেনে বের করতে বেশি সুবিধাজনক মনে হয়। তা তোমাদের সাথেও সেই জন্য শেয়ার করলাম। এর আগেও অবশ্য আমি এটা কি করে করবে সেটা দেখিয়েছিলাম। আর এখন রান্না চাপিয়ে দিচ্ছি একদম দুপুরে। কিছুটা সময় কেটেও গেছে অবশ্য, টুকটাক আরও কিছু কাজ ছিল, পরিষ্কার করার ছিল, ঘর মুছবো একটু ঠিক করেছিলাম অন্যভাবে, সেগুলোও করলাম, কালকেও করেছিলাম, বাকিটা আজকে করব। সেগুলোও করতে গেলাম, কিন্তু ভাবলাম না রান্নাটা কিছুটা চাপিয়ে নিই, কারণ আজকে অনেক কিছু রান্নার বাকি আছে। আর এখানে দেখো মাছ আমি বেশ তিন চার দিন আগেই সবজিওয়ালার কাছ থেকে কাঁচা আম নিয়েছিলাম, ফ্রিজে ছিল, তা সত্ত্বেও দেখো আমটা কেমন পেকে পেকে উঠছে। তাই জন্য আজকে আমের চাটনি লাগবেই, সেটা করে নিচ্ছি। নিরামিষভাবেই তো চাটনি করি, যাতে নিরামিষের দিনও মা খেতে পারে, আমি খেতে পারি। আর আমাদের বাড়িতে চাটনি একমাত্র খায় না আমার বর, আর আমরা সবাই কিন্তু ভীষণ পরিমাণে টক খেতে ভালোবাসি। এইদিকে আমি চাটনিতে সবসময় ফোড়ন দিই, প্রেশার কুকারে একটু তেল নিয়ে নিই, কারণ তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। একটু তেল দেওয়ার পর তারপরে তার মধ্যে কালো সর্ষে দিই, শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়ন দিয়ে আমটা দিয়ে দিলাম, ভালো করে পিস পিস করে নিয়েছি পাতলা করে। তারপরে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করলাম, একটু হলুদও দিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দুটো সিটি মারলেই আম একদম গলে যায়। আর তারপরে এদের দেখো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। তবে আমটা বেশ ভালো ছিল, আগেই বেশি চিনি দেবে না, একটু দিয়ে দেখে নিয়ে পরিমাণ মতো বুঝে আবার দেবে। তারপরেই আমি এদিকে করে নিয়েছি, কালকে ডাল ভিজিয়ে বেটেছিলাম, সেখান থেকে কিছুটা থেকে গেছিলো সেই ডালের বড়াটা। কেন বলো তো? আচ্ছা চলো কিছুক্ষণ পরে এর কারণটা তোমাদেরকে জানাই। তবে ডালের বড়াটা কিন্তু বেশ মুচমুচে হয়েছিল আজকেও। চলো এর পরবর্তী কি রান্না করেছি সেটা একটু দেখাই। এরপরে করেছিলাম থোর ছেঁচকি, ছোট ছোট করে ছেঁচকি মানে একদম ঝিরি ঝিরি করে কেটে আর লবণ দিয়ে চটকে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে তারপরে ভাজা ভাজা, এটাকে বলে থোর ছেঁচকি। আর অনেক দিন পর আজকে আলু ফুলকপির তরকারি করেছি, সেগুলো আর দেখালাম না, একবারেই চলে আসলাম। আজকে যে মাছটা নিয়েছি চিংড়ি, সেই মাছটা রান্না করছি। আজকে একটু রসা করব, রসা মানে পেঁয়াজ টেয়াজ দেবো না, কারণ এত গরম ওগুলো দেওয়া মানেই রিস্ক। তেলে দিয়ে নিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন। তারপরে আলু কেটে রেখেছি একটু এরকম করে চারকোনা চারকোনা করে, এই চিংড়ি মাছের এই সাইজের যদি রসা করো তাহলে এইরকমভাবে আলু কাটতে হবে। কেটে একটু লাল লাল করে ভেজে নিলাম আলুটা। তারপরে আলুটা লাল হয়ে ওঠার পর দিয়ে দিলাম করে রাখা মশলা। মশলায় কিছুই দিইনি, দেখলেই কী কী দিলাম, পরিমাণ মতন একটু টমেটো, আদা বাটা আর ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে উঠ তুললাম। এই যে দেখো একটু বেশ সুন্দর তেল বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা চিংড়ি মাছ। মাছটা কিন্তু আমি এখনও ভাজিনি, এই মশলার সাথে এখন আমি একটু কষাবো, কারণ এই চিংড়ি মাছটা যদি আগে ভেজে নিতাম না তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যেত। চিংড়ি মাছ একটু কম ভাজলেই ভালো লাগে, কিন্তু একদম কাঁচাও খাবো না, তাই একদম মশলার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন গরম জল দিয়ে দিলাম, মাছের ঝোল ফুটে উঠছে। তারপরে নামিয়ে নিয়ে চলে গেছিলাম স্নান করে কাছাকাছি করে ঠাকুর ঘরে। একদম দেখো যত কাজ ছিল সব সেরে চলে এসেছি ঠাকুর কাছে। ঠাকুরের সাথে অনেকক্ষণ ধরে সময় কাটানোর পর আবার সংসার আমাকে ডাকতে শুরু করেছে, তাই জন্য আবার সাত তাড়াতাড়ি ঠাকুরকে ধূপ প্রদীপ দেখিয়ে।
তোমরা হয়তো আমি যে এক দুদিন ধরে ভয়েস ওভার দিচ্ছি তখন হয়তো বুঝতে পারছো, কেউ কেউ হয়তো এখন বলার পরেও হয়তো লক্ষ্য করবে, আগে হয়তো করনি, আবার কেউ কেউ হয়তো করেছো যে আমার গলার পেছনে একটা অন্য গলা তোমরা পাচ্ছ, কখনো সেটা গান, কখনো সেটা কিছু কথা। কি হচ্ছে বলো তো, আমাদের এখানে দশ দিন ব্যাপী হরিনাম কীর্তন হয় ঠিক মে মাসের শেষের দিকে, সেটাই চলছে। কারণ আমি তো ভয়েস ওভার রাতের বেলায় দিই, আর এটা মাঝরাত পর্যন্তও চলবে এবং শেষের দিকগুলোতে চার পাঁচ দিন পর থেকে তো সারাদিন সারা রাত মানে অষ্টপ্রহর চলতে থাকবে। তা চলো আজকে এই কথাটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে দুপুরে কি কি রান্না করেছি আর আমি কি খেয়েছি স্পেশালি সেটাও দেখাই। এই যে আমি দেখতে পাচ্ছ পান্তা ভাত, এই পান্তা ভাতের জন্যই আমি আজকে ডালের বড়া করেছিলাম, বললাম না পরে জানাবো। আর বাদ বাকি কি কি রান্না করেছি এই যে দেখো, দেখেই নাও। এখানে রয়েছে থোর ছেচকি, আর এইটার মধ্যে বললাম আমি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি, আর সাথে একটু জল না দেওয়া ভাতও নিয়েছি, কারণ মাছটাও তো খেতে হবে সেই জন্য। আর মাছটা নাকি খুব টেস্ট হয়েছিল রান্নায়, সবার খাওয়া হয়ে গেছে তো তারাই বলল। তার সাথে আছে আমের চাটনি আর টক দই, আর এইটা তো সব থেকে ফেভারিট। চলো এখনকার মতন ব্লগটা এখানেই শেষ করি, কারণ পেট আর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে এই পান্তা ভাত খেয়ে আমার। তাহলে দেখা হবে নতুন আরেকটি ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো।